হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে গেছিলাম আবার প্রেমনগরে। প্রেমনগরে কি কি করলাম আপনাদের মাঝে তুলে ধরবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। বন্ধুরা, যাইতেছিলাম এক বড় ভাইয়ের গাড়িতে। আর বন্ধুরা, আজকে যেহেতু শুক্রবার, চলেন বন্ধুরা যাওয়া যাক। এদিকে দেখতেছিলাম আমি আমাকে কেমন লাগতেছে। আর আকাশের অবস্থা সেই ফ্রেশ ছিল, আকাশটা খুব ভালো পরিষ্কার ছিল, খুব সুন্দর ছিল। অবশেষ বন্ধুরা, ফুলের মোকায় চলে আসলাম প্রেমনগরের। আর প্রেমনগর মানেই তো ভালোবাসা, আর ভালোবাসার দিনেই আজকে আমি গেছিলাম। আর এইখানে এক বড় ভাইয়ের সাথে দেখাইলো, পিসিতো ভাই, তার সাথে কথাবার্তা কয়ে সামনের দিকে এগিয়ে চললাম। অবশেষ বন্ধুরা, চলে আসলাম প্রেমনগরে। বন্ধুরা, প্রেমনগরে আপনারা একটু উপভোগ করুন। আর বন্ধুরা, বড় ভাইয়ের সাথে সামনে একটু আগে গেলাম। আর বন্ধুরা, আমার ভিডিও তো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।